তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিলে করে? জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে, সারা জীবন ইসলামের কথা বলে, আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে ইসলামের কথা তোলেন। প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এদেশের মানুষ তা ভালো করে জানে।
কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে। যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ইমান চলে গেছে।
সুতরাং ডক্টর মিজানুর রহমান আজহারী যে বলেছেন একদল খেয়েছে আরেকজন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, সবাই কিন্তু জ্বলে নাই, যারা প্রকৃত খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাদের কলিজা জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে।
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম। সাথে আছে তার সহযোগী শাকিল। চাঁদা না দিলে দোকান উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপির এই ধরনের পাতি নেতাকর্মীদের বিরুদ্ধে।
এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই, দখলদার মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই। আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, চাঁদাবাজ যে দলেরই হোক, আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে, তার কয়েক গুণ ভূমিকা রেখে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামাত ইসলামকে রাখবে।
মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়?
আরে ভাই, আজহারী সাহেব কখন কোন জায়গায় বিএনপির বিপক্ষে কথা বলেছেন? উনি শুধুমাত্র একটা কথা ক্লিয়ার করেছেন যে একটি দল খেয়ে গিয়েছে, আরেকটি দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এখানে তো তিনি বিএনপির নাম নেননি এবং এই বিষয়টা তিনি পরিষ্কারও করেছেন। তারপরও আপনারা কেন বারবার আজহারী সাহেবের বিপক্ষে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন এবং তাকে সতর্ক করছেন? প্রিয় দর্শক, বাংলাদেশ শুধুমাত্র একটি দুটি নয়, বরং পঞ্চাশ থেকে ষাটটি নিবন্ধনভুক্ত রাজনৈতিক দল আছে। কই কারো তো এই কথা লাগেনি, কারো তো জ্বলেনি, কিন্তু আপনাদের এত জ্বলছে কেন? তার মানে আমরা কি বুঝতে পারি, ডাল মে কুছ কালা হ্যায়। প্রিয় দর্শক, সাধারণ জনগণ তো এখন দাবি করছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যেভাবে আলেম বিদ্বেষী ছিল, ঠিক তদ্রূপ বিএনপি এবং যুবদল আলেমদের বিরুদ্ধে হয়ে একের পর এক বক্তৃতা দিয়ে দাঁড়াচ্ছে। তার মানে তারাও কিন্তু আলেম বিদ্বেষী হয়ে উঠছে। এটা বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নিবে না এবং এটার জন্য বাংলাদেশের জনগণ কোনোভাবেই প্রত্যাশী ছিল না। প্রিয় দর্শক, আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলায় জামাত ইসলামের অন্যতম নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বিএনপিকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন। জালাময় সেই বক্তব্যটি আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। সেই সাথে বিএনপির এই নেতা আজহারী সাহেবকে উদ্দেশ্য করে কি বলেছেন এবং আজহারী সাহেব পাল্টা কি বলেছেন সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন। আমরা চলে যাবো মূল পর্বে। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটু দেখে আসি।
জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে, আর আমরা নির্বাচন আসলে শুনি লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক। এই পর্যন্ত শেষ। ধানের শীষে বিসমিল্লাহ।
তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিলে করে? জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে, সারা জীবন ইসলামের কথা বলে, আর আপনারাই শুধু নির্বাচনে কথা আসলে ইসলামের কথা তোলেন। প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এদেশের মানুষ তা ভালো করে জানে। কথা কইলেই তো রাজনীতি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখে। এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই, দখলদার মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই। সুতরাং আজ যদি কথা ওঠে, চাঁদাবাজ আগেও ছিল, এখনো আছে, শুধু হাত বদল হয়েছে। আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, চাঁদাবাজ যে দলেরই হোক, সে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সহযোগী হয়, তাহলে ডেমরাবাসী আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে, তার কয়েক গুণ ভূমিকা রেখে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামাত ইসলামকে রাখবে। এক স্বৈরাচার বিদায় করে আমাদের এই শহীদেরা, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা, আর কোন স্বৈরাচার কি বাংলাদেশে তারা দেখতে চায়? আর কোন চাঁদাবাজ কি তারা দেখতে চায়? আর কোন দখলদার কি তারা দেখতে চায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশই তো আমাদের সামনে তুলে ধরতে চায়।
বলছে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশের মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে আঠাশে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে এই দেশের মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান।
আমাদের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন ডক্টর মিজানুর রহমান আজহারী এক কথা বলে তো চরম বিপদে পড়ে গেছেন, ঠিক না ভাই? যশোরের মাহফিলে বলেছেন যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে বা প্রস্তুত হয়ে আছে ইত্যাদি একটা কথা বলেছেন, ব্যাস শুরু হয়ে গেল। আচ্ছা, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, এই কথা বললে তো সবার উপরে যাওয়ার কথা, কারণ আগামীতে ক্ষমতা আসতে পারে বিএনপি, ক্ষমতা আসতে পারে জামাত, ক্ষমতা আসতে পারে ইসলামী আন্দোলন, কিংবা ইসলামী সমমনা দলগুলো ঐক্য করে বিএনপির সাথে ঐক্য করেও তো তারা ক্ষমতায় আসতে পারে। তাহলে যদি এই কথা লাগে যে আগামীতে একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, লাগলে তো সবার গায়ে লাগবে। হঠাৎ করে একটা শ্রেণী পেশার মানুষ তেলে বেগুনে জ্বলে উঠলেন কেন? এর দ্বারা তো খুব স্পষ্ট প্রমাণ হয়। আচ্ছা, আপনাদেরকে একটা গল্প শোনায়। বাদশার কাছে নালিশ গেছে, বাদশাহ আপনার গুডাউনের তুলা সব চুরি হয়ে যাচ্ছে, কিন্তু চোর আপনার মহলে আছে, কিন্তু সিসি ক্যামেরা না থাকাতে শনাক্ত করা যাচ্ছে না। বাদশাহ খুব কৌশলী মানুষ, তিনি বললেন, আমি তো দেখতে পাচ্ছি চোরের মাথায় এখনো পর্যন্ত তুলা লেগে আছে। উনি কারো নাম বলেন নাই, যখন খালি বলেছেন তুলা লেগে আছে, চোর মহাদয় সবার আগে মাথার মধ্যে হাত দিয়ে বসে আছে। উনি ধরে ফেলেছে, রাই তুমি দাঁড়াও। এতগুলা মানুষ কেউ মাথায় হাত দেয় নাই, কারণ সকলেই নিশ্চিত আমাকে তো বলে না, আর আমার মাথায় তুলা থাকার কোনো প্রশ্নই আসে না। কিন্তু যে ব্যক্তি প্রকৃত অর্থে তুলা চুরি করেছে সে কিন্তু মাথায় ঠিকই হাত দিয়েছে। সুতরাং ডক্টর মিজানুর রহমান আজহারী যে বলেছেন একদল খেয়েছে আরেকজন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, সবাই কিন্তু জ্বলে নাই, যারা প্রকৃত খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাদের কলিজা জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে। অথচ আমরা এটা স্বপ্ন দেখি, আর এই রাষ্ট্রের মানুষ এটা ডিজার্ভ করে। সৎ নেতৃত্ব, ইমানদার নেতৃত্ব এই রাষ্ট্রের মানুষ চাচ্ছে এবং এটাই হওয়া উচিত। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? সেটা আপনি কি করে বানাবেন? আগামীর প্রজন্মকে যদি আপনি একটি সুন্দর নেতৃত্ব দিতে চান, সুন্দর ভবিষ্যৎ দিতে চান, রাষ্ট্রের যদি সুন্দর একটা অবকাঠামো দিতে চান, তাহলে কোরআন সুন্নাহর বিকল্প কি আদৌ কোনো রাস্তা আছে? আরো জোরে বলো। গোটা দেশটি, রাষ্ট্রটি কোরআন সুন্নাহর আলোয় আলোকিত হয়ে যাক, এটা কারা কারা চান দোহাত দেখতে চায়? আল্লাহ তাআলা যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
দর্শক, আলেমদের বিপক্ষে কথা বলে আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউই বাংলার জমিনে টিকে থাকতে পারেনি, পারবেও না। এর উজ্জ্বল প্রমাণ কিন্তু আওয়ামী লীগ একের পর এক আলেমদের উপর নির্যাতন জুলুম করেছে, যার পরনায় তারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। অনেকে তো পালাতেই পারেনি, মানুষের হাতে গণদোলাই খেয়ে নিহত হয়েছে। হ্যাঁ, কথায় আছেন আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, সেটার বাস্তব উদাহরণ কিন্তু একের পর এক শুধু বাংলাদেশ নয়, শ্রীলঙ্কাতে, এবং আমরা দেখতে পাচ্ছি আমেরিকায় কিন্তু আগুন জ্বলছে, মাইলকে মাইল বিভিন্ন শহর পুরো পুড়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারা কিন্তু ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন করে যাচ্ছে, যার পরনায় অনেকে দাবি করছেন আল্লাহর গজব তাদের উপর পড়েছে। আপনার দৃষ্টিতে কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন, এবং মাওলানা আজহারী সাহেব যে কথাটি বলেছেন সেটা অবশ্যই রাইট বলেছেন কিনা সেটাও কমেন্ট সেকশন জানাবেন। প্রিয় দর্শক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন সকল আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।